আমরা আজকে এই যে কালেক্টরেট মার্কেটে এখানে আমরা এসেছি জেলা প্রশাসক মহোদয়ের সহযোগিতা।
গত ২৮ মে ২০২৫ তারিখে যশোর জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ নাইমুর রহমান নাইম এবং বৃহত্তর যশোর জেলার সহকারী পরিচালক জনাব মোহাম্মদ মামুনুর রশিদ পিএফএম এক যৌথ উদ্যোগে পরিদর্শন করেন যশোর জেলার কালেক্টরেট মার্কেট সহ বড় বাজারের বিভিন্ন মার্কেট ও শপিং কমপ্লেক্স। এই সময় তারা মার্কেটের অগ্নি নিরাপত্তা ব্যবস্থা সরেজমিনে পরিদর্শন করেন এবং সংশ্লিষ্ট ব্যবসায়ী ও দোকান মালিকদের সচেতন করেন অগ্নি দুর্ঘটনা প্রতিরোধে করণীয় বিষয়। পরিদর্শনকালে উপস্থিত সকলকে হাতে কলমে দেখানো হয় কিভাবে অগ্নি নির্বাপক যন্ত্র সঠিকভাবে ব্যবহার করতে হয় এবং অগ্নি নির্বাপনের মৌলিক ধারণা দেওয়া হয়। জীবন ও সম্পদ রক্ষায় অগ্নি নিরাপত্তা নিশ্চিত করা একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব, এই বার্তাটি তুলে ধরা হয় আজকের এই কার্যক্রমের মাধ্যমে। আপনি যদি চান আমাদের আরও এই ধরনের সচেতনতামূলক প্রতিবেদন পেতে, তাহলে CHANNEL 25 TV-কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।